কইতাম না।
শহরের কোলাহল থেকে অনেক দূরে সবুজে মোড়ানো এক শান্তির ঠিকানা, জানেন কোথায়? আমাদের গ্রাম। এখানে সকালের ঘুম ভাঙে পাখির ডাকে, আর বিকেল নামে মাঠের মাঝখানে লাল সূর্য ঢলে পড়ার সঙ্গে সঙ্গে। চারপাশে শুধু সবুজ ধানক্ষেতের ছোঁয়া আর সজীব প্রকৃতির নীলশ্বাস। এখানে নেই হরনের শব্দ, নেই ট্রাফিকের জট, আছে কেবল মাটির গন্ধ আর প্রকৃতির নীরব ছোঁয়া। গ্রামের মানুষগুলো খুব সহজ সরল হয়, হাসি খুশি তাদের চোখে মুখে, এজন্য মাটির টান। নদীর পাশে বিকেলের হাওয়া, মাঠে ছেলেদের ফুটবল খেলা, আর সন্ধ্যায় কুয়াশার ভিতর হারিয়ে যাওয়া, আর পুকুর পাড়ের গল্প, আর সবকিছুতেই এক আলাদা শান্তি। এটাই আমাদের গ্রাম, প্রকৃতির কোলে বেড়ে ওঠা এক স্বপ্নের জায়গা, যেটা চোখে না দেখলে বিশ্বাস হবে না। আসো একবার দেখে যাও সবুজের মাঝে হারিয়ে যাওয়া এই শান্তির গ্রামটা। বন্ধুরা, আমি শহীদুল আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন শহীদুল ব্লগ। বন্ধুরা, আমি এখন অবস্থান করছি নেত্রকোনা জেলা, দুর্গাপুর উপজেলা, চণ্ডীগড় ইউনিয়ন, বড়ই উনদ বাজার। মূলত এই বাজারটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার আর বুধবারে। যারা সবজি বিক্রি করেন তারা এই মাঠের মধ্যে চট বিছিয়ে তারা সবজি বিক্রি করেন প্রতি হাটে, একদম খোলা আকাশের নিচে। আশেপাশে যে গ্রামগুলো রয়েছে তারা এই বাজারে কেনাকাটার জন্য আসেন, বা কৃষকের যে উৎপাদিত ফসল তারা এ বাজারে এনেই বিক্রি করেন। আমরা আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে লোকজন একটু কম। যারা যারা কেনাকাটা করার তারা কেনাকাটা করে চলে গেছে, কিছু সংখ্যক মানুষ এখনো আছে। তাদের হাসি মুখে একটা আন্তরিকতা আছে, যেন গ্রাম বাংলা এখানেই এখনো বেঁচে আছেন। এখানে সময় চলে ধীর গতিতে, কিন্তু সম্পর্কগুলো গড়ে ওঠে খুব দ্রুত। বেচা কিনা শেষ? বেচা কিনা ভালো হয়েছে নাকি শেষ হয়ে গেছে দাদা? তাই বিক্রি হয়েছে কিছু নাকি? 5-6টার মতো বেচছেন। কত করে বিক্রি করছেন? হ্যাঁ, 15 টাকা, 10 টাকা।
আচ্ছা, কি হয়ে ব্যস্ত আছো? 20 টাকা।
এই হাটে যারা দোকান সাজিয়ে বসেন তারা বেশিরভাগই নিজেদের ক্ষেত থেকে নিজেরা সবজি তুলে আনেন। দেখুন, একটা গান্ডারি সবাই মিলে খাচ্ছে, এটাই গ্রামের মিলবন্ধন।
ছোট থেকে বড় সবাই আসেন এ বাজারে। বাচ্চারা আসেন তাদের গার্জিয়ানের হাত ধরে বাজারে। আর বাজারে আসলে বায়না তো আছেই, কিনে দিতে হবে অনেক কিছুই।
এটা কইতাম না। হ্যাঁ। কি কথা কই আমি?
আসসালামু আলাইকুম চাচা। বিয়ে কিনে কিরকম হইতেছে না?
অসুবিধা না।
সুবিধা না।
আগের মতো বেচা কেনা হয় না।
গ্রামের এই ছোট ছোট বাজারগুলোতে যেগুলো খাবারের দোকান চলে, এগুলো স্থানীয় যে কারিগর আছে তারাই তৈরি করেন।
আসসালামু আলাইকুম। ভালো আছো?
এই আছি মোটামুটি।
বিডি আপনার এই যে বেচা কিনা কিরকম হইতেছে?
মোটামুটি।
মোটামুটি, মানুষ কম।
মানুষ কম।
দেখুন, এই বয়সে এসেও উনি চুন বিক্রি করছেন, চুন বিক্রেতা। দেখুন কতটা হতাশ মনে তাকিয়ে আছেন আমাদের ক্যামেরার দিকে। আমি দেখে ওনাকে সত্যি আমার খুব মায়া লাগলো, এ বয়সে এসেও চুন বিক্রি করছেন উনি। ছোট ভাই, কেমন বিক্রি হচ্ছে তোমার এই দোকানে?
হ্যাঁ, ভালোই, ভালোই।
হ্যাঁ, কত করে বিক্রি করছেন?
বেচছি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। পাঙ্গাস কি আমরা এলাকার না অন্য জায়গা থেকে আসে?
হ্যাঁ, ঠিক আছে।
অন্য জায়গা থেকে আসে নাকি? আমরা বেচা শেষ, এটি রয়েছে। কত করে বিক্রি করছেন? কত করে বিক্রি করতেছেন ভাই? 220। তো বন্ধুরা, বড়ই উনদ বাজারের ব্লগ আজকে এখানে শেষ করলাম। ভিডিওটি যদি আপনার একটু হলেও ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আর লাইক শেয়ারের মধ্যে আমাদেরকে উৎসাহিত করুন যেন নতুন নতুন মজার ভিডিও নিয়ে আসতে পারি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। খুদা হাফেজ।